আসসালামু আলাইকুম, আমি প্রবাসী কামরুল খান আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। একই মায়ের গর্ভের তিনটি সন্তান রিজিকের সন্ধানে তারা বাড়ির বাইরে থাকে। বড় সন্তান প্রবাসে থাকে, তারপরের সন্তান সিলেটে সরকারি চাকরি করে, তারপরের সন্তান চট্টগ্রামে সরকারি চাকরি করে। সিলেট এবং চট্টগ্রামে যে দুই ভাই চাকরি করে তাদের চাকরিগত কারণে 10 বছরের মধ্যে তারা স্থানীয় পর্যায়ে আসতে পারবে না, যেই কারণে তারা সিলেট থেকে চাকরি করে। আর প্রবাসে যে গেছে উনি তো প্রবাসে গেছে। তো দেখা যাচ্ছে যে এই একই মায়ের পেটের তিন ভাই যখন ছুটিতে দেশে আসে, যথাক্রমে প্রবাসী ভাই যখন দেশে ছুটিতে আসে, আসার সময় তাকে তার স্ত্রী, সন্তান, ভাই, বোন, বোনের সন্তান, ভাইয়ের সন্তান, আত্মীয় স্বজন, চাচা, ফুপু, খালা সবার জন্য চিন্তা করে চকলেট নিয়ে আসতে হয়। ব্লাড কানেকশন বা অনেক মুরব্বীদের জন্য দামি দামি মোবাইল ফোন নিয়ে আসতে হয়। অনেকের জন্য অনেক প্রবাসী আসে স্বর্ণের গিফট নিয়ে আসে, বিভিন্ন কিছু গিফট নিয়ে আসে। আচ্ছা, এই যে সিলেটে এবং চট্টগ্রামে যে দুই ভাই চাকরি করে, একই মায়ের যে দুই সন্তান, তারা কি এভাবে যখন ছুটিতে দেশে আসে, বাড়িতে আসে, আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে, আত্মীয় স্বজনের সাথে সময় কাটাতে বা কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, তারা কি এই প্রবাসীর মতো এইরকম গিফট ক্রয় করে তারা বাড়িতে আসে? আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা এক বাক্যে বলবেন যে না, তারা ওইরকম গিফট ক্রয় করে লাখ লাখ টাকার এরকম পণ্য সামগ্রী ক্রয় করে তারা কিন্তু বাড়িতে আসে না। তারা বাড়িতে আসার সময় সর্বোচ্চ যে কাজটা করে সেটা হচ্ছে যে এলাকা থেকে ফলমূল বা মিষ্টি এইগুলো ক্রয় করে তারপরে তারা বাড়িতে আসে। কিন্তু একজন প্রবাসীকে কেন এভাবে আসতে হবে? আমার মনে হয় আমরা যারা ভিডিও দেখতেছি, আমি যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে যে আপনাদের সবার মেন্টালিটি পরিবর্তন করতে হবে। আমি এরকম অনেক প্রবাসীকে চিনি যার স্ত্রী সন্তানের প্রতি হক পালন করার জন্য প্রতি বছরে একবার করে দেশে ছুটিতে যাওয়ার সক্ষমতা আছে বা যেতে পারে। শুধুমাত্র প্রবাসী আত্মীয় স্বজনের তারা আত্মীয় স্বজনের কাছে মানসিকভাবে অত্যাচারিত হবে, মানসিকভাবে লাঞ্ছিত হবে, গিফট না নিয়ে গেলে বিভিন্ন কথা শুনতে হবে। ইভেন এই গিফটগুলো নেওয়ার জন্য নিজের বাবা মা পর্যন্ত কনভিন্স করে এবং এমন খারাপ করে যে তাহলে ছুটিতে আসা দরকার নাই। তারা ছুটিতে যেতে পারে না, স্ত্রী সন্তানের প্রতি হক পালন করতে পারেন। সো আমি এই ভিডিওর মাধ্যমে যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে যে স্বাভাবিকভাবে চিন্তা করেন, আপনার যেই সন্তান চিটাগং থেকে আসতেছে, যে সন্তান সিলেট থেকে আসতেছে, কই আপনি তো তার প্রতি এরকম কোনো চাহিদা প্রকাশ করতেছেন না যে তোমার ভগ্নিপতিদের জন্য মোবাইল নিয়ে আসতে হবে, অমুকের জন্য স্বর্ণের চেন আনতে হবে, অমুকের জন্য আংটি আনতে হবে, স্বর্ণের আংটি আনতে হবে। তাহলে আপনি আপনার এই প্রবাসী সন্তানের প্রতি আপনি কেন এরকম চাহিদা প্রকাশ করতেছেন? পক্ষান্তরে আপনার এই যে দুই সন্তানের যে সামাজিক বা অর্থনৈতিক নিরাপত্তা আছে, আপনার এই প্রবাসী সন্তানের কি সামাজিক এবং অর্থনৈতিক সেরকম নিরাপত্তা আছে? সে হয়তো বা ওদের তুলনায় একটু তুলনামূলকভাবে বেশি ইনকাম করে থাকে। এই বুঝ আমি আমার ভিডিও মেসেজের মাধ্যমে যেটা সারা বাংলাদেশের মানুষকে যেটা জানাতে চাই সেটা হচ্ছে যে আপনারা প্রবাসীদেরকে এরকম মানসিক অত্যাচার করবেন না। এটাকে স্বাভাবিক একটা প্রেশার, সে রিজিকের সন্ধানে বিদেশে আসছে, সে স্বাভাবিকভাবে যাবে, তার মনে অন্তরে ভালো লাগলে কারোর জন্য গিফট নেবে, না লাগলে গিফট নেবে না। দেশে যাওয়ার পরে তাকে দেখা হইলে, তার সাথে চলাফেরা হইলে, কথায় বার্তায় গিফট যদি না হয়, কিরে বিদেশ থেকে কিছু আনি, এই ধরনের মানসিক অত্যাচার, শব্দ বোমা, এইগুলো ব্যবহার না করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার এই ভিডিও যে সমস্ত প্রবাসী ভাইরা দেখতেছেন, আপনারা যদি আপনাদের মনের কথাগুলো যদি আমি বলে থাকি, তাহলে এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার হওয়া উচিত যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমার এই ভিডিও পৌঁছানো উচিত এবং প্রত্যেকটা মানুষ যেন মেন্টালিটি ভাবে নিজেকে পরিবর্তন করে যে না, বিদেশে রাস্তাঘাটে চকলেট কুড়ায় পাওয়া যায় না, চকলেট কিনে নিয়ে আসতে হয়। রাস্তাঘাটে মোবাইল কুড়ায় পাওয়া যায় না, মোবাইল তার কিনে নিয়ে আসতে হয়। এরকম অনেক প্রবাসী আছে যে একবার ছুটিতে গেলে তার প্রায় 3 থেকে 4 মাসের স্যালারি একবারে টোটালি গিফটের পিছনে চলে যায়, যেটা নন প্রোডাক্টিভ, যেটা এই প্রবাসীর জন্য কোনো কাজেই আসে না। হ্যাঁ, একজন প্রবাসী 10-12 বছর হয়ে গেছে, তার একটা দেশে সামাজিক নিরাপত্তা হয়ে গেছে, আর্থিক নিরাপত্তা হয়ে গেছে, তারপরে সে গিফট নেবে, তারপরেও নিজের ইচ্ছায় নেবে। কেন মানসিকভাবে পেরেশানি দিয়ে মানসিক অত্যাচারের মাধ্যমে তার কাছ থেকে গিফট নিতে হবে? নতুন কোনো ভিডিওতে সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফলো করে আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।